আসসালামু আলাইকুম, পল্লী কৃষি খামার ইউটিউব চ্যানেলে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি এস এম আব্দুল্লাহ আল মামুন, দেশ গড়ার অঙ্গীকার নিয়ে আমার বাড়ি আমার খামার কাজ করি দেশ গড়ি এই স্লোগান নিয়ে কাজ করে যাচ্ছি, ভবিষ্যতেও কাজ করে যাবো ইনশাআল্লাহ। দেশ ও দেশের বাইরে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখতেছেন তাদের সকলেরই সুস্বাস্থ্য কামনা করে আজকের এই প্রতিবেদনটি শুরু করতে যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আপনারা অনেকেই প্রতিনিয়ত বলেই যাচ্ছেন যে বর্তমান সময়ে কোয়েল পাখি কতটা লাভজনক নাকি লোকসান পোহাতে হবে। তো তারই প্রেক্ষিতে আজকের এই ভিডিওটি, আজকে আমি আপনাদেরকে দেখাবো বর্তমান সময়ে সব কিছুর প্রেক্ষাপটে একশো কোয়েল পাখিতে কত টাকা লাভ হতে পারে। হ্যাঁ বন্ধুরা, একশো কোয়েল পাখিতে কত টাকা লাভ হতে পারে, কে কি ধরনের ভিডিও চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন মোবাইল স্ক্রিনে দেখাই বর্তমান সময়ে একশো কোয়েল পাখিতে কত টাকা লাভ হতে পারে। বর্তমান সময়ে একশো কোয়েল পাখিতে কত টাকা লাভ হতে পারে সেটা ডিপেন্ডেন্ট আপনি কত পার্সেন্ট প্রোডাকশন আনতেছেন, সেভেন্টি পার্সেন্ট নাকি এইট্টি পার্সেন্ট। তো শুরুতে আমি এইট্টি পার্সেন্ট প্রোডাকশনের হিসাব দিব। একশো পাখিতে আশি পার্সেন্ট, এক কথায় আশিটি ডিম আসে। তো আশিটি ডিম আসে, বর্তমানে ডিমের বাজার বা শ হচ্ছে তিনশো টাকা, এটা সর্বনিম্ন কিন্তু বাজার বর্তমানে তিনশো টাকা। সেক্ষেত্রে আমি শ যদি হিসাব করি মানে তিন টাকা পিস আসতেছে। তো আমার ডেইলি ডিম আসতেছে আশিটি করে, আশি গুণন তিন, দুইশত চল্লিশ টাকা আমি ডিম প্রোডাকশন পাচ্ছি একদিনে। দুইশো চল্লিশ টাকা আমার একদিনে ডিম থেকে আসে। তো গুণন আমি তিরিশ দিনে সাত হাজার দুইশত টাকা, তাহলে তিরিশ দিনে আমার সাত হাজার দুইশত টাকা কোথায় আসে? ডিম থেকে আসে, মনে রাখবেন। এখন সাত হাজার দুইশো টাকা থেকে মাইনাস করব, আমার কোয়েল পাখি হচ্ছে একশোটি, খাবে আড়াই কেজি করে, এক মাসে কতগুলো খাবার খাবে? তো এক মাসে তিরিশ গুণন টু পয়েন্ট ফাইভ, তিরিশ গুণন টু পয়েন্ট ফাইভ পঁচাত্তর কেজি, মানে দেড় বস্তা। বর্তমান বাজারে দেড় বস্তা ফিডের লেয়ার লেয়ার ওয়ানের দাম হাই রেট যেটা নারিশ সেটা হচ্ছে আঠাইশশো টাকা, এবং কিছু অন্যান্য কোম্পানির আছে সাড়ে সাতাইশশো, সাতাইশশো, আবার সাড়ে ছাব্বিশশো পর্যন্তও আছে। তো আপনি কোন কোম্পানির খাওয়াচ্ছেন সেটা ডিপেন্ড করে। আমি এভারেজে সাতাইশশো টাকা ধরলাম। তো সাতাইশশো টাকা হচ্ছে আমার ফিডের বস্তার দাম। তো সাতাইশশো গুণন ওয়ান পয়েন্ট ফাইভ, যেহেতু দেড় বস্তা খাবে, সেক্ষেত্রে চার হাজার পঞ্চাশ টাকা আমার কি পাখির পিছনে যাচ্ছে। এবং পাখির ওষুধ, লিটার, বিদ্যুৎ বিল সব মিলিয়ে আমি ধরবো পাঁচশো টাকা, এর বেশি কিন্তু একশো পাখির প্রয়োজন হয় না। তো আমি পাঁচশো টাকা যদি ধরি, যোগ পাঁচশো, চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। আপনি যদি আরও এভারেজে আর একটু বাড়াই ধরেন, যোগ আমি মোটামুটি এটা হচ্ছে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা আসলো, চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা এটা আমার খরচ, আর কোনো বাড়তি খরচ নেই। আমি যদি রোগ মানে বিভিন্ন অসুস্থতায় বিভিন্ন চিকিৎসায় বা বিভিন্ন কিছু নেই, আর হাইয়েস্ট দুইশো টাকা হতে পারে বা দেড়শো টাকা, আমি দেড়শো টাকা ধরলাম, দেড়শো, চার হাজার সাতশো টাকা হচ্ছে আমার খরচ একশো পাখির পিছনে প্রতি মাসে। তো এটা হচ্ছে আমার খরচ, আর আমার আয় ছিল সাত হাজার দুইশত টাকা, মানে পঁচিশশো টাকা আমি মাত্র একশো কোয়েল পাখি পালন করে ইনকাম করতে পারবো। হ্যাঁ বন্ধুরা, মাত্র একশো পাখি থেকে পঁচিশশো টাকা। তাহলে আমি যদি আরেকটু দেখাই, সাতচল্লিশশো টাকা আমার খরচ একশো পাখিতে হচ্ছে। আমি আরেকটু আপনাদেরকে দেখাবো, আপনি সেভেন্টি পার্সেন্ট ডিম পাচ্ছেন, মানে সত্তরটি করে ডিম পাচ্ছেন। সত্তর গুণন আপনার হচ্ছে তিন টাকা করে দুইশো দশ টাকা গুণন আপনার হচ্ছে তিরিশ দিনে সত্তরটা করে যদি ডিম পান, সেক্ষেত্রে আপনার তেষট্টিশো টাকা ডিম বিক্রি করে আসতেছে। এখান থেকে আমি মাইনাস করব সাতচল্লিশশো, তাহলে ষোলোশো টাকা আমার থাকতেছে একশো কোয়েল পাখিতে। একশো কোয়েল পাখিতে ষোলোশো টাকা থাকতেছে। তাহলে আপনি চিন্তা করেন, বর্তমান সময়ে ডিমের বাজার অনুযায়ী অবশ্যই আপনি লাভবান হবেনই রে ভাই। তাই কোয়েল ফার্ম করে নিজের বেকারত্ব দূর করতে পারেন। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না জানো। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।